প্রিয় দেশবাসী, আমরা একটা প্রতিবেদনের জন্য শিবচর থানা, জেলা মাদারীপুর শিবচর থানা, গ্রামের নাম কি আপনাদের?
সন্ন্যাসর
সন্ন্যাসীচর, রাজারচর। এখানে আসছে একটা পেটে টিউমার হয়েছে, তিনটা তিনটা টিউমার হয়েছিল।
গঞ্জিটা গঞ্জিটা খুললে হালাইলি বাবা।
এখানে একবার অপারেশন হয়েছে ছয় মাস আগে, এখানে একটা নয় মাস আগে অপারেশন হয়েছে। আবার পিঠের মধ্যে আরেকটা কিডনির পাশে টিউমার হয়েছে, এটা অপারেশন করতে হবে। এখন আপনারা দেশবাসী যদি একটু সহযোগিতা করেন তাহলে এই পরিবারটা সুন্দরভাবে বাঁচতে পারে। ছেলেটা ডাক্তার দেখায় ভালো হইলে নিজের সংসার নিজে চালায় খাইতে পারবে বাবা মা নিয়ে। এই যে দেখছেন মা, ওর মা অসহায়, কি করবে? ছেলের মুখের দিকে তাকায় কিছু বলতে পারে না, চোখের পানি ছাড়া ফেলানো ছাড়া তার কোনো গতি নাই। এই যে ছেলের বাবা অসুস্থ, এক বছর আগে প্যারালাইসিস হয়েছে, স্ট্রোক করে ঘরে পড়া, সে ঠিক মতো কথাও বলতে পারে না, আর ইনকাম তো দূরের কথা। কোনো রকম কোনো রকম দিন চলে এদের, কি দিয়ে কি খায় আল্লাহ ছাড়া কেউ জানে না।
ভাত আড্ডা খাইতে পারে না।
চারিপাশে থেকে কেউ চাউল দেয়, কেউ মরিচ দেয়, কেউ ডাল দেয়, এইভাবে তাদের সংসারটা চলতেছে।
অন্ত আমার কামাইয়ের জন্য আয় রোজগারের কোনো লোক নাই, সহযোগিতার কোনো লোক নাই। আমার এখানে যেমন পদ্মা নদীর ভিতরে আবি টাবি খাইতে আছি, এছাড়া আর উপায় নাই।
শুনলেন আপনারা দেশবাসীর, দেশ বিদেশে যে যেখানে আছেন শুনতেছেন এদের কথা।
পদ্মার ভিতরে আমি সাগরের মধ্যে
এদের জন্য যদি আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই পরিবারটা সুন্দর মতো থাকতে পারে, বাঁচতে পারে। ছেলেটা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি এই ছেলেটার হায়াত দান করুক আল্লাহ, নেক হায়াত দান করুক।
চারটা লোক সংসারে, চারটা লোকের অসুখ বিসুখ,
এই ছেলেটা এখন কোনো কাজই করতে পারে না, অসুস্থ, ডাক্তার পর্যন্ত দেখাইতে পারে না টাকার অভাবে। এখন আপনারা দেশবাসীর যে যেখানে আছেন, যার ভালো মন আছে সে যদি একটু সাহায্য করেন, ছেলেটা ডাক্তার দেখায় অপারেশন করে যদি সুস্থ হয়ে নিজের বাবা মা নিয়ে বাইচে থাকতে পারে, এটা আমরা আশা করি আপনাদের সবার কাছে।
হাত রাত ভালো থাকে,
আপনারা এই পরিবারকে একটু সহযোগিতা করুন, দয়া করুন, তারা একটু সুস্থ মতো থাকতে পারে এবং একটু ভালো মতো চলতে পারে আর পাঁচজনের মতো।
সব থেকে যাবো, সবই থাকবো, কিন্তু মানুষ যাইবো আর কিচ্ছু যাইবো না। হাত একটা বোঝা, একটা বোঝা।
বাঁশের লাঠি একের বোঝা।
তো দর্শক যদি আমার দিকে একটু তাকায় তাহলে তো আমার কিচ্ছু না, এই বিপদ কিছুই না। আল্লাহর রহমত আর দর্শকের দয়া, তাহলে কিছুই না। কিন্তু
প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন এই মহিলার কথা, অসহায় পরিবারের কথা। একটু সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন, আপনাদের কাছে অনুরোধ, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন যাতে এই পরিবারটা একটু সুস্থ থাকে, ভালো থাকে,
মানুষের হিসেবে আমি যেমন সাগরে, আমি মানুষের হিসেবে আমি যেমন সাগরে।
একটু পাঁচজনের মতো যেন ডাইল ভাত খেয়ে বাঁচতে পারে, ছেলেটা সুস্থ থাকে। প্রত্যেকটা সন্তানই বাবা মার প্রিয় এবং সন্তান মা বাবার প্রিয় সন্তান, প্রত্যেকটা সন্তানই সবার সবার প্রিয়। এখন এই ছেলেটা আমাদের চোখের সামনে ঝরে যাবে তা হইতে দেওয়া যায় না। দেশবাসী একটু আগায় আসেন, আমাদের সাহায্য করুন একটু, আপনাদের সহযোগিতায় এই পরিবারটা বেঁচে যাবে।
আল্লাহ এই সন্তানে আমার কামাইজন করে কম বেশ খাওয়াইছে, আমরা শান্তিতে চলছি। এখানে আমাগো কামাইজন নাই, বুড়ার কামাই নাই, সন্তানের কামাই নাই, মাই একজন পোড়া, তারে বিক্রি করতে পারি না। এখানে আমার সংসার হলো পদ্মা নদীর ভিতরে বাসতে আছে। এই এই মনে করেন এই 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 পদ্মার ভিতরে আমি বাঁচতে লাগছি, পদ্মার মধ্যে
শুনলেন এই মহিলার কথা, একবেলা খেয়ে থাকে একবেলা না খেয়ে থাকে।
ভাত খায় খায় বুঝছেন, তার পেটে খায় না। আপনাকে দয়াময় যদি আমার সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি একটু শান্তি।
এটা কি বিকাশ না নগদ? বিকাশ।
হ্যাঁ,
আমরা একটা স্ক্রিনে বিকাশ নম্বর দিব, এই নম্বরে আপনারা দেশবাসী যোগাযোগ করবেন,
ওই কালীগঞ্জ থাকতে করছিল
যোগাযোগ করবেন যাতে এই পরিবারটা একটু আপনাদের দয়ায় বেঁচে থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে আমাদের পাঁচজনের মতো চলতে পারে।
ওই কামাই একজন করে আমাকে খাওয়াইছে বাপ মারে ভাই বোনেরে, কিন্তু এখন সে তিনবার অপারেশন হয়ে গেছে গা। এখন অপারেশনের ডেট এক সপ্তাহ আগে, আজকেও নিতে পারতাছি না টাকার জন্য। আপনারা দর্শকে আমার সাহায্য সহযোগিতা করলে আমার একটু দয়াময় করে ভিক্ষা দেন, জানডারে আমি বাঁচাই রাখি। আল্লাহ তো বাঁচাইবো, কিন্তু তারপরও আল্লাহ আছে, ইল্লা আছে। আপনারা একটু আমার মুখের দিক চান, আমার একটু দয়াময় করেন, আমার জন্য একটু দয়াময় করেন, আমার সংসারটা একটু বাঁচাই রাখতে চেষ্টা করেন, একটু হাসি ফুটাইতে চেষ্টা করেন। আপনার কাছে আমি ভিক্ষা চাই, আপনার কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই, আপনার কাছে আমি দোয়া চাই যে আমার ছেলেটা বাচ্চা দুনিয়ার বুকে থাক, ও রোজগার করে ও খাক। আমি সব সময় নামাজ পড়ি আর কই আল্লাহ ওরটাও করে খাক, আমার না খাও, আমার না খাওয়াও, তে ও ওটা করে গুলে খাও, ও আতরত নাই রে, ওটাও করে গুলে খাও। কারে কেটা কয়দিন খাওয়ায়, কারে কেটা কয়দিন দেয়, বুঝছেন, কেটা কতক্ষণ ভিক্ষা না গায়। তাহলে আপনারা যদি একটু দয়া মায়ের কারণে ও যদি একটু অপারেশন দেওয়ার পরে আল্লাহ যদি মোর দিক তাকায়, তাহলে ও বাইসে থাকলে ও আর রোজগার ও করে খাক। আপনারা ওরে একটু ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষার সাহায্যে উনি ওরে অপারেশন করে আনতে পারে, ও বাচ্চা থাকে। পিঠে আগে একবার হয়েছে নয় বছর আগে, এই যে পিঠে, এখন আবার এই যে এই যে গায়ে, এই যে গায়ে, এই যে হয়েছে, এই যে এটা সাত মাস আগে হয়েছে, এইটা আর এটা নয় বছর আগে হয়েছে।
এটা কয় কয় মাস আগে হয়েছে?
এই যে টিমার, হ টিমার, এই যে টিমার, এখন আবার এইখানে একটা হইব, এই যে পেটে দিন রাত চিক্কুর পারে, দিন ও রাত চিক্কুর পারে, পাও দা পাও কসলায়, মা খোট পারে যায়, মা মরে যাম, মা মরে যাম, মা মরে যাম, এমন করে।
আবার এখানে একটা হবে। ইসিরে ইসিরে, আহারে। আপনাদের দর্শকদের কাছে অনুরোধ,
আপনার কাছে একটু দর্শকের কাছে একটু ভিক্ষা চাই, একটু উট্টু তাকান, উট্টু তাকান, এই ছেলেটা একটু সুস্থ করার জন্য সাহায্য করেন, একটু সাহায্য সহযোগিতা করেন, আমার একটু দয়া করেন।
আমার এই ছেলেটাকে সুস্থ করার জন্য একটু দয়া করুন আপনারা, একটু দয়া করুন আপনারা, একটু দয়া করুন। দেশবাসীর কাছে আবেদন, উপরে আল্লাহ নিচে আপনারা। দেখেন আপনাদের আর্থিক সহযোগিতায় যদি এই ছেলেটাকে চিকিৎসা করা যায়, যদি একটু সুস্থ হয়ে এসে এই ফ্যামিলির মুখে হাসি ফোটায়, বাবা মার মুখে বাবা মার মুখে হাসি ফুটাইতে পারে, চারটে ডাইল ভাত কামাই করে দিতে পারে সামনে, আপনাদের কাছে এই আশা করি।
যান বাঁচান ফরজ, দুনিয়াতে কিছু থাকবো না থাকবো খালি মানুষের কথা, মানুষের কাজকর্ম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।